নমস্কার, বাংলা নোটস চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। যে সকল ছাত্রছাত্রী এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য আজকের এই ভিডিও খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আমি আলোচনা করব অলৌকিক গল্পের কোন প্রশ্নটা এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই অধ্যায় থেকে মাত্র এই একটি প্রশ্ন করলে কমন পাওয়ার সম্ভাবনা প্রবল, সে বিষয়ে বিস্তারিত আমি আজ এই ভিডিওতে আলোচনা করব। তাই সকল ছাত্রছাত্রীর কাছে অনুরোধ, তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। তো প্রথমে আমরা দেখে নেব এই অধ্যায়ের বিগত সালে এই অধ্যায় থেকে কোন প্রশ্নগুলো এসেছে। দু হাজার পনেরো সালে এসেছে, গল্পটা আমাদের স্কুলে শোনানো হলো, স্কুলে গল্পটা শুনে লেখকের কি প্রতিক্রিয়া হয়েছিল। দু হাজার ষোলো সালে এসেছে, ঝড়ের বেগে ছুটে আসা ট্রেন থামানো গেল, পাথরের চাই থামানো যাবে না কেন? ট্রেন থামানোর দরকার হয়েছিল কেন? ট্রেনটি কেন থামানো হয়েছিল? দু হাজার সতেরো সালে এসেছিল, চোখের জলটা তাদের জন্য, বক্তা কাদের জন্য চোখের জল উৎসর্গ করেছেন, যে ঘটনায় বক্তার চোখে জল এসেছিল সেই ঘটনাটি সংক্ষেপে লিখ। দু হাজার আঠারো সালে প্রশ্ন এসেছে, হাত দিয়ে পাথরের চাই থামানোর ঘটনাটা প্রথমে লেখক বিশ্বাস করেননি, পরে সেই ঘটনা কিভাবে বিশ্বাসযোগ্য হয়ে উঠল। দু হাজার উনিশ সালে এসেছে, অবাক বিহ্বল বসে আছি, মুখে কথা নেই, মুখে কথা নেই কেন? দু হাজার কুড়ি সালে এসেছে, হঠাৎ শিষ্য মর্দানার জল তেষ্টা পেল, তেষ্টা মেটানোর জন্য মর্দানাকে কি করতে হয়েছিল, শেষ পর্যন্ত মর্দানার তেষ্টা কিভাবে মিটেছিল। দু হাজার বাইশ সালের পরীক্ষাতে এসেছিল, অবাক বিহ্বল বসে আছি, মুখে কথা নেই, মুখে কথা নেই কেন? গত বছর অর্থাৎ দু হাজার তেইশ সালে এসেছিল, এটাকে ভগবানের অভিপ্রায় বলেই মেনে নাও, কোন প্রসঙ্গে কে মন্তব্য করেছিলেন, বক্তার এই মন্তব্য কি কোনো কাজ হয়েছিল, এ বিষয়ে বক্তাকে কোন ভূমিকা গ্রহণ করতে হয়। বিগত সালের প্রশ্নগুলো দেখে আমরা বুঝতে পারছি এই গল্প থেকে মূলত এই তিন ধরনের প্রশ্নই বারবার ঘুরে ফিরে এসেছে। কোন সেই তিন ধরনের প্রশ্ন? না, প্রথম প্রশ্ন হচ্ছে, গল্পটা আমাদের স্কুলে শোনানো হলো, স্কুলে গল্পটা শুনে লেখকের কি প্রতিক্রিয়া হয়েছিল। এটা হচ্ছে এই গল্পের যে প্রথম অংশ, অর্থাৎ হাত দিয়ে যে পাথরের চাই থামানোর ঘটনা, সেই ঘটনাকে কেন্দ্র করে বিভিন্ন লাইন তুলে প্রশ্ন হয়, যেটা হচ্ছে গল্পটা আমাদের স্কুলে শোনানো হলো, স্কুলে গল্পটা শুনে লেখক কী কী প্রতিক্রিয়া হয়েছিল, বা বিভিন্ন এই যে ভগবানের অভিপ্রায় বলে মেনে নাও, মর্দানা তবু নড়তে রাজি নয়, এই যে লাইনগুলো, এই লাইনগুলো তুলে কিন্তু প্রশ্ন হয়, উত্তর কিন্তু একে। তারপর হচ্ছে এই গল্পের দ্বিতীয় অংশ। দ্বিতীয় অংশটা কি না ট্রেন থামানোর ঘটনা। এক্ষেত্রেও কিন্তু বিভিন্ন লাইন তুলে প্রশ্ন হয়, যেমন চোখের জলটা তাদের জন্য, বক্তা কাদের জন্য চোখের জল উৎসর্গ করেছেন, যে ঘটনায় বক্তার চোখে জল এসেছিল সে ঘটনাটা সংক্ষেপে লিখো, বা অবাক বিহ্বল বসে আছি, এই যে লাইনগুলো, সেই লাইনগুলো তুলে কিন্তু প্রশ্ন হয়, উত্তর কিন্তু একে। আরেকটা এখান থেকে প্রশ্ন হয়, হাত দিয়ে পাথরে চাই থামানোর ঘটনা প্রথম লেখক বিশ্বাস করেননি, পরে সেই ঘটনা কিভাবে বিশ্বাসযোগ্য হয়ে উঠল। তা মূলত এই তিনটে প্রশ্নই কিন্তু এ অধ্যায়ের হয়। এই গল্প থেকে তিনটে প্রশ্নই কিন্তু বারবার ঘুরে ফিরে এসেছে। এবং আমরা দেখতে পাচ্ছি দু হাজার তেইশ সালে তেইশ সালে যে প্রথম অংশ, অর্থাৎ হাত দিয়ে যে পাথর থামানো ঘটনা, সেই ঘটনা থেকে কিন্তু প্রশ্ন চলে এসেছে। তাই এ অধ্যায় থেকে, এই অধ্যায়ের এ অংশ থেকে এবারে কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা নেই বললে চলে। তাহলে আমাদের বাকি হলো কোন দুটো অংশ? না দ্বিতীয় অংশ, ট্রেন থামানোর ঘটনা। তাহলে এবছর এই দ্বিতীয় অংশ থেকে, অর্থাৎ ট্রেন থামানোর যে ঘটনা, এই ঘটনা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল। তাই প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা যদি এখান থেকে এই দ্বিতীয় অংশ থেকে যদি বিভিন্ন যে লাইনগুলো আছে, চোখের জলটা তাদের জন্য, বা মায়ের বান্ধবী আমাদের সমস্ত ঘটনা শোনালেন, কিন্তু ট্রেনটা ঝড়ের বেগে স্টেশনে পেরিয়ে যাবে, অবাক বিভোর বসে আছে মুখে কথা নেই, সন্ধ্যায় ফেরার পথে মা ছোট বোনকে পাঞ্জা সাহেবের গল্প বলছিল, এই যে লাইনগুলো, এই লাইনগুলো তুলে যে কোনো প্রশ্ন হবে, উত্তর কিন্তু এক। অর্থাৎ এই প্রশ্নটা করলেই কিন্তু তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়ার প্রবল সম্ভাবনা। আরেকটা যেটা প্রশ্ন আছে, হাত দিয়ে পাথরে চাই থামানোর ঘটনাটা প্রথমে লেখক বিশ্বাস করেননি, পরে সেই ঘটনা কিভাবে বিশ্বাসযোগ্য হয়ে উঠল। এই যে দুটো প্রশ্ন, চোখের জলটা তাদের জন্য এবং হাত দিয়ে পাথরে চাই থামানোর ঘটনা, এই দুটো প্রশ্ন তৈরি করলে তোরা কিন্তু অবশ্যই কমন পেয়ে যাবে। বিশেষ করে এই দ্বিতীয় অংশের যে প্রশ্ন, এই প্রশ্নটা এবছরের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।